বাংলাদেশ, বাংলাদেশ।
এই মিছিলটা সদ্য আত্মপ্রকাশ করা upbangladesh বা ইউনাইটেড পিপলস বাংলাদেশের একটা জেলা ইউনিটের মিছিল, তাও আবার নারায়ণগঞ্জের একজন সংগঠকের নেতৃত্বে। এমন সংগঠক তাদের হাজার হাজার আছেন সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে। তবে অনুষ্ঠান ঢাকায় হওয়ায় সারা দেশের নেতাকর্মীদের ডাকেননি কেন্দ্রীয় নেতারা, কারণ তারা তো সরকার বা ব্যবসায়ী কারো পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা দল নয় যে কোটি কোটি টাকা খরচ করে লোক আনবেন। কিন্তু কেবল ঢাকা আর আশপাশের জেলা থেকেই যত লোক এসেছেন তাতেই যেন তিল ধারণের জায়গা নেই কেন্দ্রীয় শহীদ মিনারে। ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতাদের সংগঠন upbangladesh যেন আজ চমকে দিল গোটা দেশকে। আওয়ামী লীগ, বিএনপি, বিশেষ করে সদ্য গঠিত হওয়া নাগরিক পার্টির নেতারাও বুঝলেন শিবির আসলে কি জিনিস। নাহিদ ইসলাম, আক্তার হোসেন কিংবা সার্জিস আলম আর নাসিরুদ্দিন পাটোয়ারিরা কি আফসোস করেন এজন্য যে কাদের তারা ঘাড় ধাক্কা দিয়ে দল থেকে বের করে দিয়েছেন? বাম ঘরানার কিছু উচ্ছিষ্টের কান পড়ায় সাবেক শিবিরদের অপমান অপদস্থ করার অপরাধ বোধে কি ভোগেন তথাকথিত মাস্টারমাইন্ডরা, নাকি এখনও তারা ঘোরের মধ্যেই আছেন? দেখেন না, জুলাইয়ের সব পক্ষের মানুষরা যখন যমুনার সামনে বিক্ষোভ করছেন, ঠিক তখনও শহীদ মিনারে হাজার হাজার মানুষের উপস্থিতি কি প্রমাণ করে এই ঘটনা? তারা তো নিজেদের অনুষ্ঠান ছেড়ে ছুড়ে সারা রাত আপনাদের সাথে লীগের রাজনীতি বন্ধের দাবিতে মিছিল করেছেন, আবার ঠিকই শহীদ মিনারেও তোলপাড় উঠাইলেন। আজ সাবেক শিবির যদি আপনাদের সাথে থাকতো তাহলে কি আর লোক ভাড়া করে নাগরিক পার্টির মিছিল করা লাগতো? সারা দেশে বিএনপি আর আওয়ামী লীগ যেভাবে আপনাদের নেতাকর্মীদের উপর চড়াও হচ্ছে তা কি হতে পারত? কেন, কার বুদ্ধিতে মাইনাস করলেন জুলাইয়ের অন্যতম দুই কাণ্ডারি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি আলী হাসান জোনায়েদ আর রাফে সালমান রিফাতকে? কোন ভূত আপনাদের মাথায় চাপছিল ভাইয়েরা? তো আপনারা যাদের তুচ্ছ তাচ্ছিল্য করে দলেই নিলেন না, সেই সাবেক শিবির নেতারা শহীদ মিনারে আজ যা করলেন তা তো ইতিহাস। সত্যিকারের জুলাইকে ধারণ করে নিজেদের পকেটের পয়সায় এত বড় আয়োজন নিকট ভবিষ্যতে গঠিত হওয়া 40টা দল মিলেও করতে পারছেন বা পারবেন বলে মনে হয় না। শুধু লোক সমাগম অনেক বেশি হয়েছে তাই নয়, আপ বাংলাদেশের অনুষ্ঠানে কোনো গ্যাঞ্জাম হয় নাই, ক্যাসাল হয় নাই, একদম সুশৃঙ্খল একটা অনুষ্ঠান উপহার দিয়েছে নতুন দলটা। এখানে আসা শত শত নারীর কেউই অভিযোগ করেন নাই যে তারা হেনস্থার শিকার হয়েছেন। সবচেয়ে বড় বিষয়, এখানে এসেছিলেন জুলাইয়ের অন্যতম শহীদ শহীদ ওয়াসিমের বাবাসহ কয়েকশো শহীদ পরিবার। বক্তব্যের কথা যদি বলি, আহ্বায়ক আলী হাসান জুনায়েদ তার পুরো বক্তব্যে একটি বিষয়কেই ফোকাস করেছেন, তা হলো স্বৈরশাসক শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ এদেশে আর রাজনীতি করতে পারবে না, কারণ তারা পিলখানা ঘটাইছে, সাইদি নিজামীদের মতো মানুষদের শহীদ করছে, জুলাইয়ে হাজারের বেশি মানুষকে ওপারে পাঠাইছে। তাই তাদের একমাত্র রাজনীতি শাস্তির মুখোমুখি হওয়া, এর বাইরে কোনো কথা হবে না। আপ বাংলাদেশের এই আত্মপ্রকাশ নিয়ে ব্যাপক উচ্ছ্বাস প্রকাশ করেছেন নেটিজেনরা। তারা বলছেন, এবার সত্যিকারের একটা দল মাঠে আসলো যারা কিনা জুলাইয়ের প্রকৃত স্পিরিটকে মনে প্রাণে ধারণ করে। দলের ভবিষ্যৎ কেমন হবে এমন প্রশ্নে রাজনীতি বিশ্লেষকরা বলছেন, এই দলটির উদ্যোক্তারা ইতিমধ্যেই প্রশিক্ষিত রাজনীতিবিদ, কেননা তারা শিবিরের একদম শীর্ষ ইউনিটে নেতৃত্ব দিয়েছেন। আবার তৃণমূলেও তাদের বিশাল শেকড় রয়েছে, ফলে জেলা উপজেলা ওয়ার্ডে বড় বড় কমিটি করা তাদের জন্য কঠিন হবে না। আর যেহেতু তাদের রক্ত শিবিরের রক্ত, ফলে নেতৃত্ব নিয়েও তেমন একটা কারাকারি লাগবে না। সব মিলিয়ে আওয়ামী লীগ বিএনপির দ্বিদলীয় বৃত্তের রাজনীতি ভাঙতে ব্যাপক ভূমিকা রাখবে upbangladesh। আর তারা যেহেতু জামাতের রাজনীতির বিরুদ্ধে নয়, তাই সারা দেশে জামাতের সমর্থনও পাবে। কেউ কেউ বলছেন, দলটি যদি ধৈর্য ধরে 10 থেকে 15 বছর রাজনীতি করতে পারে, তাহলে আগামীতে রাষ্ট্র ক্ষমতায়ও যেতে পারেন জোনায়েদ রিফাতরা। এই দলে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে জুলাইয়ের অন্যতম মাস্টারমাইন্ড সাদিক কায়েম ও ঢাবি শিবিরের সাবেক সভাপতি মির্জা গালিবেরও। তবে নেগেটিভ ফিডব্যাকও দিচ্ছেন অনেকেই, বলছেন হাজার হাজার কোটি টাকা খরচ করেও যখন কেউ রাজনৈতিক দল টিকিয়ে রাখতে পারে না, সেখানে এরা টাকা পয়সা ছাড়া বিশাল কিছু করে ফেলবে, এটা অন্তত সম্ভব নয় বাংলাদেশে। দর্শক, আপনার কি মনে হয়, upbangladesh কি পারবে নাকি ব্যর্থ হবে? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে ও রাজনীতির নিত্য নতুন তথ্য ও বিশ্লেষণ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।